দক্ষিণ কলকাতার বাঁশদ্রোণীর পঞ্চাননতলার বাসিন্দা শম্ভু নারায়ণ ভট্টাচার্য। ছেলে রুদ্রদেবকে নিয়ে সংসার শম্ভুর। নিজের জমিতে একসময় একটি স্টুডিও ছিল তার, সেই স্টুডিও ভাড়া দিয়েই চলত সংসার। প্রতিবেশীদের কাছ থেকে জানা গিয়েছে, রবিবার সকালে বাবাকে বেধড়ক মারধর করে রুদ্র। খবর পেয়ে বৃদ্ধ শম্ভুকে উদ্ধার করতে যায় বাঁশদ্রোণী থানার পুলিশ। বৃদ্ধকে উদ্ধার করে রুদ্রর হাতে আক্রান্ত হয় পুলিশ। গুরুতর জখম হন রিঙ্কু দাস নামে এক সিভিক ভলেন্টিয়ার।
অর্থাৎ এই যে বাড়ি রয়েছে, এই বাড়ি একসময় স্টুডিও হিসাবে ভাড়া দেওয়া হতো। বিভিন্ন সিরিয়াল, বিভিন্ন সিনেমা এবং বিয়ে বাড়িতে এই জায়গা ভাড়া দেওয়া হতো।
আর হাতে হচ্ছে ওই যে দাঁড় মতন একটা ছিল, হ্যাঁ দুটো ছিল হাতে, হ্যাঁ হ্যাঁ দুটো ছিল। তার তারপরে এবারে কি করলো, ওই স্যারগুলো সব মানে ওইদিকে দৌড়েছে, স্যারেদের পেছন পেছন মানে ও ধাঁ করে নিয়ে যাচ্ছে, সাইডে মানে একটুও মানে ঘেঁষতে দিচ্ছে না। তারপর কি হয়েছে জানি না।
তারপরে বোধহয় পুলিশে খবর দেওয়া হয়েছিল। পুলিশ বোধহয় সকাল পাঁচটা ছটা নাগাদ এসেছিলো বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। বাবা তো উঠতে পারছে না, বয়স্ক লোক, পা পুরো ভেঙে দিয়েছে পুরো। তা ওই পুলিশ যখন নিতে আসে বাবাকে, তখন ছেলে পুলিশের উপর চড়াও হয় একটা বড় একটা কাস্তে নিয়ে। এবার পুলিশকে তো পুলিশ অ্যাম্বুলেন্সটি অ্যাম্বুলেন্স পুরো ভেঙে দিয়েছে পুরো অ্যাম্বুলেন্সটা।
ছেলেকে উচ্চশিক্ষিত করেছিলেন শম্ভু নারায়ণ। যদিও রুদ্র কোনো চাকরি করত না, বাবার উপার্জনেই চলত সংসার।
তিনি ম্যাথামেটিক্সে অনার্স নিয়ে পড়াশোনা করেছেন কেরালা থেকে এবং পরবর্তীকালে তিনি ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। তবে পুলিশ জানাচ্ছে যে তার এর আগেও ক্রিমিনাল অ্যাক্টিভিটিস ছিল, এর আগেও তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন এবং তিনি জেলও খেটেছিলেন।
প্রতিবেশীদের কাছ থেকে জানা গিয়েছে, রুদ্র নেশাগ্রস্ত না হলেও তার কিছুটা মানসিক সমস্যা রয়েছে।
হ্যাঁ, মেন্টাল ডিফেক্ট, মেন্টাল ডিফেক্ট। নেশা টেশা করে না, কিন্তু নেশা কিচ্ছু করে না। একটু লেখাপড়া শিক্ষিত ছেলে তো, ভালো শিক্ষিত ছেলে, কিন্তু এরম হঠাৎ করে হলো কিছুই বোঝা গেল না।
রুদ্রের কাটারির ঘায়ে গুরুতর জখম সিভিক ভলেন্টিয়ার বাঙুর হাসপাতালে ভর্তি। হাসপাতালে চিকিৎসাধীন শম্ভু নারায়ণ। মানসিক ভারসাম্যহীনতার কারণেই রুদ্র এই ঘটনাটি ঘটিয়েছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। সুস্মিত মজুমদারের সঙ্গে সুরজিৎ মণ্ডল, NKTV Bangla.